এই মুহূর্তের বড় খবর, পদত্যাগ করছেন মন্ত্রী অখিল গিরি। মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিচ্ছেন অখিল গিরি। তবে মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই জানিয়ে দিলেন রামনগরের তৃণমূল বিধায়ক। শনিবার কাঁথি মহিলা রেঞ্জারের সঙ্গে কুকথায় বন্যা বয়ে দিয়েছিলেন রামনগরের বিধায়ক তথা রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। সেই ঘটনার জেরে তোলপাড় রাজ্য রাজনীতি। ওই মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাইতে নির্দেশ দেয় দল। এরপরেই মুখ্যমন্ত্রীর নির্দেশে অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগের বার্তা দেয় দলের শীর্ষ নেতৃত্ব। সেই নির্দেশকে মাথা পেতে নিয়ে রবিবার মন্ত্রিত্ব থেকে পদত্যাগের সিদ্ধান্ত জানালেন অখিল গিরি। তবে মহিলা রেঞ্জারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে অখিল জানিয়ে দেন, উনি এলাকার মানুষের সঙ্গে যে ব্যবহার করেছেন তা মেনে নেওয়া যায় না, তাই উনার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি তাকে বলি, আপনি যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে 300-400 লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে, যে এই ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যে আছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি। এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি, কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি। এই রেঞ্জারের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
গতকাল কি কুণাল ঘোষ একটি টুইট করেছিলেন যেখানে উনি বলেছেন আপনার এটা করা অনুচিত হয়েছে, কিংবা দল কি আপনার পাশে দাঁড়াচ্ছে বা দল কি আপনাকে ক্ষমা চাইতে বলেছে?
দেখুন, উনি দলের মুখপাত্র, উনি দলের মুখপাত্র, দলের কথা বলেছেন। আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন, তাতে আমরা অসুবিধা কিছু নেই। উনি ওনার কথা বলেছেন। আমি যে কাজটা করে ফেলেছি, আমি এই কথাটা বলার জন্যে হয়তো অনুতপ্ত, কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল। ওই এলাকার মানুষ 15 বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে। মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন, সমুদ্রের বাঁধ তৈরি করেছেন, আজকে মানুষ ঘরে থাকতে পারছে। আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল, আমি তাদের পাশে দাঁড়িয়েছি।
আরেকটা প্রশ্ন অখিলবাবু, শেষ প্রশ্ন যেটা, যে বন দপ্তর ইতিমধ্যেই ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, তার ডিএফওর কাছ থেকেও তথ্য নিয়েছে। বনমন্ত্রী, ওনার সাথে কি আপনার কোনো কথা আছে? কেননা উনি তো গতকালকে ফরেস্ট রেঞ্জারকে কল করেছিলেন।
আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।